আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমরা সবসময় কিন্তু ডাউল দিয়ে কিন্তু ডাউল রান্না করে থাকি, তবে আজকে আমরা কচুর মুখি দিয়ে ডাউল রান্না করব। এটাকে কিন্তু কচুর ঘাটিও বলে থাকে, কিন্তু আমাদের এখানে কচু দিয়ে কচুর ডাউল বলে থাকে। তো আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো একদম সহজভাবে, আর এটা খাইতে একদম দুর্দান্ত একটা টেস্ট পাবেন। একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন। আমরা গ্রামে কিভাবে কচুর মুখি দিয়ে ডাল রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যে কচুগুলো কিনতে পাওয়া যায়, এখানে প্রায় আমি এক কেজির মতন কচুর মুখি নিয়েছি। অবশ্যই ভালো কচুর মুখি নেবেন। এগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে এটা আমি একদম সেদ্ধ করতে দিয়ে দেব। আর এই ডালটা যে এত স্বাদ লাগে, যদি ঘরে আপনাদের কোনো মাছ মাংস কিচ্ছু মানে খাইতে খাইতে একদম অম হয়েছে ভালো লাগে না, তবে এই কচুর মুখি দিয়ে ডাউলটা রান্না করে খাবেন, দুর্দান্ত টেস্ট লাগে। আমি এটা ঢাকনা দিয়ে তারপরে আমি সেদ্ধ করে নেবা নেবা লাগছি, কেন কি একটু যদি একটু কাঁচা থাকে তাহলে কিন্তু এটাকে একটু বেশি ম্যাশ করতে বেশি সুবিধা না। অবশ্যই একদম পারফেক্টলিভাবে সেদ্ধ করে নিতে হবে, আলু সেদ্ধ করার মতন। আমি আবারও ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমার কচুর মুখিগুলো সেদ্ধ করা হয়ে গেছে। সোজা উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা পানির ভিতর দিয়ে দেবো। মানে ঠান্ডা মানে একদম নর্মাল পানির ভিতর দিয়ে, যত গরম অতিরিক্ত ধরা হওয়ার পর না, এই জন্য ঠান্ডা পানির ভিতর দিয়ে খুব সুন্দর করে আমি চুষাগুলো ছুলে নিতে হবে। যারা কখনো কচুর মুখি খায় না, আমার মনে হয় যে এরকম যদি একবার ডাউল রান্না করে দেন, তারা বাস্তব কথা তারা বুঝতে পারবেন এটা কচুর মুখির ডাউল, আর এত টেস্ট লাগে। যারা খায় না কচুর মুখি, যে গাল ধরার ভয়তে খায় না এটা সেটা, তারাও কিন্তু আমার মনে হয় এই কচুর মুখির ডাউলটা বারবার খাবে। দেখুন আমি এই প্রতি স্কিনটা খুব সুন্দর করে মানে ছুলে নিলাম, একদম পরিষ্কার করে নিয়ে এলাম। নেওয়ার পর আমার এটা দেখুন কচুর মুহিগুলো, এটাকে কচুর মুহিও বলে কচুও বলে থাকে, ছোটো কচু। দেখুন আমি একদম যেরকম আলু যেরকম চাটকা সেটা খুব সুন্দর করে একটু হালকা একটু থেতলে নেব, তারপরে আমি হাত দিয়েই ম্যাশ করে নেব। আর অবশ্যই কচুটা জানি পারফেক্টলিভাবে সেদ্ধ হয়। দেখুন আমি একটু থেতলে নিয়েছি। এখন আমি হাত দিয়েই খুব সুন্দর করে মানে একদম চ্যাটকে ভর্তার মতন বানাই ফেলাইতে হবে, যাতে কোনো লাঞ্চ টান কিচ্ছু না থাকে। এরকম কত সহজেই, তাই না? আমরা কিন্তু ঘরের জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারি, কিন্তু আমাদের মাথায় কখনো আসে না যে এত টেস্ট লাগে। কিন্তু আমরা এই জিনিসগুলো কিন্তু কচুর মুখিকেই খাবার চাই না, এই জন্য আমরা ফেলিয়ে দেই। সামান্য নর্মাল পানি দিয়ে এখন আমি খুব এটা মানে গুলিয়ে নিতে হবে। তারপরে এটা আমি খুব সোজাসুজি আমি কড়াইতে ঢেলে দেবো। কড়াইতে ঢেলে দেওয়ার পর আমি এটা পানির সাথে খুব সুন্দর করে একদম গুলাই নেব, মানে পানির সাথে একদম মিক্স করে নিতে হবে। আপনারা এখানে হ্যান্ড ওয়াশও হ্যান্ড যেটা হাত ব্লেন্ডার বলে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে দ্রুত এটাই মিক্স হয়ে যাবে। যত কচুর মুখিটা একটু আঠাল আঠা থাকে, আমি সামান্য একটু তেঁতুল ব্যবহার করি। আমি যখন এই কচুর মুখে ডাউল রান্না করি আমি সামান্য একটু তেঁতুল ব্যবহার করি। এখানে ধনের পাতা উঠে গেছে গ্রাম অঞ্চলে, ধনের পাতা আর কোনো মশলা ব্যবহার করি না, কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ।
এখন আমি এটা ফুটন্ত হয় না, কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ ব্যবহার করলাম। তারপর স্বাদ মতন লবণ ব্যবহার করব, স্বাদ পরিমাণ মতন হলুদ। আর আমি একদম খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। দেখুন কোনো কিছুই দেখা যাবে না, লাঞ্চটা কিছু না, সুন্দর একটা কালার আসছে দেখুন হলুদ দেওয়াতে। একদম অবিকল ডাল মনে হওয়া লাগছে যে আমরা যে মুসুর ডাল, ডাবরির ডাল, ছোলার ডাল সেটা। তারপর টকটা আমি ঢেলে দিলাম। এতে কি হবে, টক টক একটা ভাব আসবে। যদি আপনাদের দেখেন যে কচু খেলে গাল ধরে তাহলে আর কখনো গালও ধরবে না, এই জন্য সামান্যটা। আর আমি কচুরতে সবসময় একটু টক দিয়ে থাকি, কেন কি আমার কাছে ভালো লাগে বিধায় আমি দেই। এখন আমি কয়েক মিনিট ধরে এটা জাল করে নেব। জাল করে নিয়ে তারপরে এখানে আমি তরকা লাগাবো, মানে বাগার যেটা বলে গ্রাম অঞ্চলে যেটাকে বাগার বলে সেটা পরে লাগাবো, পরে দেব। অবশ্যই খুব সুন্দর করে কয়েক মিনিট ধরে জাল করে নেয়। আর আপনারা এখানে পরিমাণ পানিটা আপনাদের পছন্দ মনে তো যেন ব্যবহার করবেন। ডালটা আমি সাইডে ঢেলে রাখছি, সেই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন ভালো তেল। এখানে সর্ষের তেলটা ব্যবহার করবেন, সয়াবিন তেল ব্যবহার করবেন না বা রেগুলার রান্নার তেল। দিয়ে দিলাম রসুন ছেঁচা, রসুন মানে আমি একদম থেতলে নিয়েছি সেটা। আর দিয়ে দিলাম পাঁচফোড়ন, এক চামচের মতন পাঁচফোড়ন এখানে ব্যবহার করেছি। আর এখানে কোনো মশলা ব্যবহার করা লাগবে না, জাস্ট একটু ধনের পাতা দিলাম তরকার ভিতরে, এতে খুব সুন্দর একটা মানে ঘ্রাণ বের হবে। এখন নাড়াচাড়া করে একটু মানে একটু লালচে লালচা করার পর তারপর এখানে ডাউলটা আমি ঢেলে দেব। আর অবশ্যই সর্ষের তেলটা ভালো কোয়ালিটি নেবেন, এটা আমাদের বাড়িতে ভাঙানো সর্ষের তেল, এই জন্য এরমটা ফেনা উঠছে। এখন ডালটা আমি ঢেলে দিয়েছি। দেখুন যখন আমি রান্না করেছি এত সুন্দর গেনেছে, আর এটাতেই কিন্তু আমি ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। মনে হয়েছে আজকে আমি তৃপ্তি করে ভাত খেলাম। ধনের পাতা সামান্যটা ওর উপর থেকে দিয়ে দিলাম। দেখুন আমার ডালটা কিন্তু এক মিনিট জাস্ট আমি এক মিনিট ঢেকে দিয়েছি, যাতে এই ঘ্রাণটা যাতে ডালের সাথে মিশিয়ে যায়, মানে তরকাটা ডালের সাথে মিশে যায়। মানে একটু লবণটা কম হয়েছে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমার ডাল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে পারফেক্টলিভাবে। দেখুন আমার ডাল কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন বাসায়। একবার হলে এটা কচুর ঘাটিও বলে থাকে, তারপরে কচুর ডাউল। আমাদের গ্রাম অঞ্চলে আমরা যে অঞ্চলে থাকি এখানে কিন্তু কচুর ডাউল বলে থাকে, মানে কচুর মুখের ডাউল বলে থাকে, আপনারা কচুর ঘাটিও বলতে পারেন। তাহলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করেন, যেহেতু আপনাদের সব কিছু খেতে ভালো লাগে এটা ট্রাই করেন। অবশ্যই আপনাদের যার মুহি কোনো টেস্ট নাই তাদেরও আশা করি ভালো সুন্দর মানে ভালো টেস্ট পাবেন আপনারা। একবার হলে আমার এই রেসিপিটা দেখে বানাই নিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।